বন্ধু, আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা সবাই বানিয়ে খায় আমার শরবত, তাই আজকে বানাবো আমি টক ঝাল মিষ্টি পুদিনা পাতার শরবত। আমি পুদিনা পাতার শরবতের জন্য জিরে আর চারটে গোলমরিচ শুকনো খোলায় হালকা ভেজে নেব। আমি ভাজা মশলাটাকে শিলেতে ভালো করে মিহি করে বেটে নেব। মিহি করে বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, পুদিনা পাতাগুলো আমি এরমভাবে ছড়ে নিয়েছি, এবার আমি জলেতে ধুয়ে নেব ভালো করে। পুদিনা পাতা আর ধনিয়া পাতাটা ভালো করে আমি ধুয়ে নেব পরিষ্কার জলে। বন্ধুরা, পুদিনা পাতাতে বালি থাকে, ভালো করে ধোবে। পুদিনা পাতা, ধনিয়া পাতা, দুটো কাঁচা লঙ্কা আমি শিলেতে ভালো করে বেটে নেব। মিহি করে বেটে নিয়েছি, এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি এখানে বরফ নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনিটা একটু জল দিয়ে আমি পুদিনা পাতা যাতে ছেবড়া থাকে সেই ছেবড়াগুলো যাতে বেরিয়ে যায়, এইভাবে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। আমি জল দিয়ে আমি এতে লেবুর রস দিয়ে দেব। দিয়ে দেবো বিট নুন, লবণ, মরিচ ভাজা আর দিয়ে দেব চিনি। এইভাবে আমি শরবতটা তৈরি করে নিয়েছি। এবার কাঁচের গ্লাসে দিয়ে আপনারা পরিবেশন করবেন। উপর থেকে একটু পুদিনা পাতা আর চেরা লেবু দিয়েই হাঁড়ির ভেতরে গ্লাস আছে, গ্লাসটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে পুদিনার পাতা শরবত করে খেয়ে দেখবে। পুদিনা পাতা হজমেতেও খুব সহায়তা করে। এই পাতা পেটকেও খুব ঠান্ডা করে। গরমের সময় এরকম পুদিনা পাতার শরবত খেলে শরীরে খুবই উপকার দেয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। Dui Ja Rannaghar. Tata বন্ধুরা।